স্বাগতম সবাইকে। আজ তোমাদের নিয়ে যাচ্ছি পাহাড়ের নরম হাওয়া, সবুজে ঢাকা চা বাগান আর অচেনা পথে লুকিয়ে থাকা এক অফবিট কালিম্পংয়ের কোণে। শহরের কোলাহল পেরিয়ে বাইকের ইঞ্জিনের ঘূর্ণিতে আমি এসে পৌঁছেছি এমন এক জায়গায় যেখানে পাশে বইছে ছোট্ট নদী, চারপাশে নিস্তব্ধতা আর পাখিদের সন্ধ্যার ডাক। এটা কোনো বিলাসবহুল ট্রিপ নয়, এটা একদম নিজের মতো করে এক সোলো নাইট ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা। ব্যাকপ্যাক আর বাইকটাই এখানে আমার সঙ্গী। নদীর ধারে টেন্ট খাটিয়ে কাঠ জ্বালিয়ে যখন আগুনের আলোয় রান্না করি, তখন মনে হয় জীবন যেন কত সহজ, কত শান্ত। রাত নেমে আসে ধীরে ধীরে। দূরে পাহাড়ের চূড়ায় মেঘের ছায়া, পাশে নদীর স্রোত, তার শব্দ আর আমার হাতে গরম ধোঁয়া ওঠা চা। এমন একটা মুহূর্তে সময় থেমে যায়, শুধু নিজেকে আর প্রকৃতিকে অনুভব করা যায় নিস্তব্ধতায়। এই ভিডিওতে তোমরা দেখবে আমার bike ride, camp set up, নদীর ধারে রান্নার গল্প আর একলা রাতের এক নীরব আনন্দ। এটা শুধু ভ্রমণ নয়, এটা একটা আত্ম অন্বেষণের যাত্রা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট করে জানিও তোমারও কি ইচ্ছা করে এরকম একটা রাত পাহাড়ে নিজের মতো করে কাটাতে। তাহলে তুমি আছো সন্দীপের সাথে, দেখছো রেড হুইল সোল।